বংশাবতীর পূর্ব তীরে সর্বেশ্বর নগরী, বৈশ্যে রাজা হরিশ্চন্দ্র যিনি সুরপরি। বংশী নদীর তীরে গড়ে উঠেছিল ঐশ্বর্যশালী সর্বেশ্বর নগরী, যেখানে রাজত্ব করতেন ন্যায়পরায়ণ রাজা হরিশ্চন্দ্র, যাঁর শাসন ছিল শান্তি ও সমৃদ্ধির প্রতীক। সময়ের ব্যবধানে সেই সর্বেশ্বর নগরী আজকের সাভার। তবে ইতিহাসবিদদের কেউ বলেন সাভার হচ্ছে পাল রাজাদের সম্ভার নগরীর আধুনিক রূপ। আজকের সাভার শুধুমাত্র ঐতিহাসিক স্থান নয়, এটি দেশের অন্যতম ঘনবসতিপূর্ণ ও শিল্প সমৃদ্ধ উপজেলা। Dhaka থেকে মাত্র ২৪ কিলোমিটার দূরে অবস্থিত, আয়তন প্রায় ২৮০ বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা ২৫ লাখের বেশি। বংশী, তুরাগ ও ধলেশ্বরী নদী এখানকার প্রাণ। তবে উন্নয়ন ও শিল্পায়নের পাশাপাশি সাভার আজ এক ভয়ঙ্কর সংকটের মুখোমুখি, তা হল পরিবেশ বিপর্যয়। উপজেলার আনাচে কানাচে ছড়িয়ে থাকা হাজারো কলকারখানা প্রতিনিয়ত নিঃসরণ করছে বিষাক্ত ধোঁয়া ও বর্জ্য। যানবাহনের ধোঁয়া, ইটভাটার তাপ এবং নির্বিচারে বনভূমি উজাড় সব মিলিয়ে সাভারের বাতাস বিষাক্ত, নদী খাল নোংরা আর মাটি দূষণ বেড়ে যাচ্ছে। এই লাগামহীন দূষণ শুধু প্রকৃতিকে নয়, হুমকির মুখে ফেলছে মানুষের জীবন, স্বাস্থ্য ও ভবিষ্যৎ। বসবাসের অনুপযোগী হয়ে উঠছে সাভার। উন্নয়নের নামে যদি প্রকৃতির এমন দূষণ চলতেই থাকে, তবে তা হবে আত্মঘাতী সিদ্ধান্ত, যার দায় নিতে হবে আমাদের সবাইকে। এই লক্ষ্যে পরিবেশ রক্ষায় এগিয়ে এসেছে সাভার উপজেলা প্রশাসন। হাতে নিয়েছে দূরদর্শী ও যুগোপযোগী পরিকল্পনা। এবার জেনে নেওয়া যাক সাভার উপজেলা প্রশাসনের কিছু পদক্ষেপের কথা। একদিনে ১ লক্ষ গাছ রোপণ কর্মসূচি, একটি গাছ একটি প্রাণ, এই ভাবনায় একদিনে ১ লাখ গাছ রোপণের মাধ্যমে শুরু হয়েছে সবুজ বিপ্লব।
আজকে এই সাভারের যে পরিবেশ বিপর্যয়, অপরিকল্পিত নগরায়ণ শিল্পায়নের কারণে এটা মানুষের বসবাস অযোগ্য হয়ে পড়ছে। উপজেলা প্রশাসনের উদ্যোগে একটি মহৎ উদ্যোগ গ্রহণ করা হয়েছে। একদিনে ১ লক্ষ বৃক্ষরোপণ করে সবুজায়নের একটি পথ সুগম করা হবে। আমরা এই মহৎ উদ্যোগের জন্য উপজেলা প্রশাসনকে স্বাগত জানাচ্ছি।
শিক্ষা প্রতিষ্ঠান ভিত্তিক সবুজ ক্যাম্পেইন, প্রত্যেক শিক্ষার্থীকে গাছ বিতরণ, পরিবেশ শিক্ষা, বিতর্ক, চিত্রাঙ্কন ও রচনা প্রতিযোগিতার মাধ্যমে গড়ে উঠছে নতুন প্রজন্মের পরিবেশ সৈনিক। রাস্তা, খাল, নদীর দুই পাড়, হাসপাতাল, থানা, মসজিদ, মন্দির, গির্জা ও সরকারি অফিস প্রাঙ্গণ ও গুরুত্বপূর্ণ স্থানে বৃক্ষরোপণ ও সবুজ ঘাস রোপণ করা হচ্ছে। বাড়ির আঙিনা, পুকুর পাড়, খালি জায়গায় গাছ রোপণে সাধারণ মানুষকে উৎসাহ দেওয়া হচ্ছে, দেয়া হচ্ছে বিনামূল্যে চারা।
সবুজে বাঁচুক সাভার, নীল আকাশে উড়ুক স্বপ্ন হাজার, এই প্রতিপাদ্যকে ধারণ করে ১২ জুলাই ২০২৫ তারিখে সাভার উপজেলা প্রশাসনের উদ্যোগে একদিনে ১ লক্ষ গাছ রোপণ করা হবে। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বন, পরিবেশ ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত মাননীয় উপদেষ্টা জনাব সৈয়দা রিজওয়ানা হাসান মহোদয়। এই কাজটি করার জন্য আমাকে উৎসাহ জুগিয়েছেন বিভাগীয় কমিশনার Dhaka স্যার ও Dhaka জেলার সুযোগ্য জেলা প্রশাসক স্যার। আসুন সবাই মিলে আমরা সাভারকে একটি বাসযোগ্য সবুজ সাভার হিসেবে গড়ে তুলি, পরিবেশকে রক্ষা করে, সাভারকে রক্ষা করে।
সিএসআর এর আওতায় পরিবেশ বান্ধব শিল্প এলাকা গঠনে কারখানাগুলোকে সবুজ বাফার জোন তৈরি ও ছাদ বাগান করতে উপজেলা প্রশাসন সাভার থেকে আহ্বান জানানো হচ্ছে। স্থানীয় স্বেচ্ছাসেবকদের মাধ্যমে গাছ রক্ষণাবেক্ষণের ব্যবস্থা করা, প্রায় বিলুপ্ত গাছ সংরক্ষণে গড়ে তোলা হচ্ছে নার্সারি ও ইউনিয়ন পর্যায়ে ঔষধি কর্নার। জুন থেকে আগস্টকে ঘোষণা করা হয়েছে সবুজ মাস হিসেবে। সারা মাস জুড়ে চলবে বৃক্ষরোপণ, পরিচর্যা ও জনসচেতনতা বৃদ্ধি কার্যক্রম। সমগ্র উপজেলা ও সাভার পৌরসভার বর্জ্য ব্যবস্থাপনার জন্য একটি টেকসই ও যুগোপযোগী পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। এই লক্ষ্যে ডিপিপি প্রণয়ন করা হয়েছে, যা অনুমোদনের জন্য দ্রুততম সময়ের মধ্যে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে প্রেরণ করা হবে। এটি বাস্তবায়ন হলে আগামী ২০ থেকে ৩০ বছরের জন্য সাভারবাসীকে একটি সুশৃঙ্খল বর্জ্য ব্যবস্থাপনার মাধ্যমে একটি পরিচ্ছন্ন সাভার উপহার দেয়া যাবে।
সাভার উপজেলা প্রশাসন পুরো সাভারবাসীর মধ্যে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, বিভিন্ন সামাজিক প্রতিষ্ঠান এবং সড়ক মহাসড়কে যে ১ লক্ষ বৃক্ষরোপণ এবং বিতরণের যে উদ্যোগ গ্রহণ করেছে, এটি জেনে আমরা খুবই আনন্দিত হয়েছি এবং এটি একটি প্রশংসনীয় উদ্যোগ। আমরা আশা করব যে ঢাকার অন্যান্য উপজেলাতেও এ ধরনের উদ্যোগ বাস্তবায়নের জন্য পরিকল্পনা গ্রহণ করা হবে। আমরা বেটার Dhaka ডিস্ট্রিক্ট ইনিশিয়েটিভসের আওতায় অনেকগুলো কর্মসূচি গ্রহণ করেছি, যেগুলো ক্রমান্বয়ে ৫টি উপজেলাতে বাস্তবায়ন হবে। যে আগামী ১২ তারিখে ১২ই জুলাই পরিবেশ, বন এবং জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা এই কর্মসূচিটি উদ্বোধন করবেন। আমরা এই কর্মসূচির সাফল্য কামনা করি এবং আমরা আশা করব যে যারা এই চারা গ্রহণ করবেন এবং রোপণ করবেন তারা এগুলো যথাযথ তত্ত্বাবধান এবং যথাযথভাবে হেফাজত করবেন। পরিশেষে আমি সাভার উপজেলা প্রশাসনের সর্বস্তরের কর্মকর্তা, কর্মচারী, উপজেলা নির্বাহী অফিসার সহ সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
বিভাগীয় কমিশনার ও জেলা প্রশাসক মহোদয়ের নির্দেশনায় সাভার উপজেলার পরিবেশ রক্ষায় উপজেলা নির্বাহী অফিসার ও সহকারী কমিশনার ভূমিগণ নিয়মিত মোবাইল কোর্ট পরিচালনা করছেন। ইতোমধ্যে পরিবেশ দূষণে দায়ী ৩২টি অবৈধ ইটভাটায় অভিযান চালিয়ে দূষণকারী চিমনি পুড়িয়ে দেওয়া সহ বিভিন্ন ইটভাটাকে অর্থদণ্ড দেয়া হয়েছে।
মাঠ পর্যায়ে পরিচালিত এইসব মোবাইল কোর্ট পরিবেশ বিধ্বংসী কার্যক্রমে জড়িত প্রতিষ্ঠান ও ব্যক্তিদের বিরুদ্ধে অর্থদণ্ড ও কারাদণ্ড প্রদান করা হয়েছে। পাশাপাশি অবৈধ রাবার পোড়ানো কারখানা, সীসা ফ্যাক্টরি, ব্যাটারি ফ্যাক্টরি ও ভেজাল পণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠানগুলোর বিরুদ্ধেও কঠোর ব্যবস্থা নেওয়া হয়েছে কারাদণ্ড, অর্থদণ্ড ও উচ্ছেদের মাধ্যমে। জেলা প্রশাসক Dhaka মহোদয়ের নির্দেশনা অনুযায়ী উপজেলার বিভিন্ন প্রতিষ্ঠান ও ব্যক্তি পর্যায়ে বিল্ডিংয়ের ছাদে ছাদ বাগান তৈরি করা, তারই ধারাবাহিকতায় উপজেলা মডেল মসজিদের ছাদে ছাদ বাগান করা হয়েছে ও উপজেলা পরিষদের ছাদে সোলার প্যানেল স্থাপন করা হবে।
সবুজে বাঁচুক সাভার, নীল আকাশে উড়ুক স্বপ্ন হাজার। আগামী ১২ই জুলাই সাভার উপজেলা প্রশাসনের উদ্যোগে ১ লক্ষ গাছের চারা রোপণের যে কার্যক্রম গৃহীত হয়েছে সেটি অত্যন্ত প্রশংসনীয়। আমরা যদি সাভারকে বাঁচাতে চাই তাহলে সাভারকে সবুজ হয়ে বেঁচে থাকার সুযোগ তৈরি করে দিতে হবে। আমি ধন্যবাদ জানাই সাভার উপজেলা প্রশাসনকে, তারা একই দিনে প্রায় ১ লক্ষ গাছের চারা রোপণ করবে সাভার উপজেলায়, সমগ্র উপজেলায়। এটা অবশ্যই একটা মাইল ফলক হয়ে থাকবে আমাদের পরিবেশ রক্ষার যে কার্যক্রম আছে সেটিতে। আমরা জানি ১২ তারিখে সেটি উদ্বোধন করা হবে, মাননীয় পরিবেশ উপদেষ্টা সেখানে উপস্থিত থাকবেন এবং এই কার্যক্রমকে যদি আমরা সারা দেশে ছড়িয়ে দিতে পারি তাহলে অবশ্যই আমাদের যে পরিবেশের যে বিপর্যয়ের একটি বিষয় আছে সেখান থেকে আমরা এই দেশকে রক্ষা করতে পারবো।
সমগ্র উপজেলা জুড়ে মহাসড়কের দুই পাশে অবৈধ স্থাপনা মোবাইল কোর্টের মাধ্যমে উচ্ছেদ অভিযান পরিচালনা করা, উচ্ছেদকৃত স্থানে পরিচ্ছন্নতা ক্যাম্পেইন করে বৃক্ষরোপণ করা, সব মিলিয়ে একটাই বার্তা, সবুজে বাঁচুক সাভার, নীল আকাশে উড়ুক স্বপ্ন হাজার। আসুন আমরা সবাই গাছ লাগাই, পরিবেশ বাঁচাই। সাভার হোক আগামী প্রজন্মের জন্য একটি বাসযোগ্য, সবুজ ও সুস্থ ভবিষ্যতের প্রতীক।